বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন, আমার সাথে আছে আমার পোলাপান সবগুলা। এই যে আমরা এখন যাচ্ছি এই যে গোপালগঞ্জ পার্কে, লেক পাড়ের যে পার্ক আছে সেই পার্কে যাচ্ছি আমরা পোলাপান কিনে।
সবগুলো আরো দুটো বাজে
আজকে আমরা আসলে ঘুরতে বের হয়েছি, তো দেখি এরা আসলে ওই অনেকদিন ধরে বলতেছে যে আসার পরে যে তারা ফুচকা খাবে আর চটপটি খাবে। তো দেখি বন্ধুরা আজকে এগুলার আজকে নিয়ে যাই চটপটি ফুচকা খাওয়ানোর জন্য। মাহির আছে, মানহা আছে আর রাফা আছে, আর পিছনে আরো কয়েক গাড়ি আছে, ওরাও আসতেছে।
সাঙ্গ পাঙ্গ
হ্যাঁ, ওরা আসলে পরে আমরা একসাথে পার্কে বসে এই খাবো, চটপটি ফুচকা খাবো।
মালালা একটা গাড়ি
বন্ধুরা চলেন আমরা পার্কে যাই। বন্ধুরা এই যে গোপালগঞ্জ শহর, এই যে গোপালগঞ্জ শহর, শহরের ভিউ, মেইন রোড, আর এইটা হচ্ছে লেক, এই যে পার্ক, লেক পাড়ের পার্ক। এই যে আমার পিচ্চিরা সব আছে, মাহির আছে, মানহা আছে আর রাফা আছে। আমরা সবাই ঘুরতে আসছি। আমরা কেবল এক গাড়ি আসছে, আরো তিন গাড়ি চার গাড়ি আসবে পিছনে, তারা আসলে সবাই তখন আমরা একসাথে মজা করব। পার্ক বন্ধুরা বন্ধুরা এই যে এই যে স্পেশাল ভাপা পিঠা আমরা এই যে নিয়ে আসলাম বাড়ির থেকে বানায়, পিঠা নিয়ে আসছি বাড়ির থেকে বানায়া, আর এইখানে বসে এখন নিবো চটপটি নিয়ে আমরা পিঠা আর চটপটি একসাথে খাবো আর কি, বাচ্চাদের সহ। বন্ধুরা এই যে আমাদের লোকজন সব বসে আছে, পিচ্চিরা সব এখানে আছে। আর আমরা এখন খাবো হচ্ছে ফুচকা আর হালিম। এই যে মামা হালিম, এই যে মামা হালিম, এখান থেকে আমরা হালিমের অর্ডার দিয়েছি। না, তিনটা হালিম নেবেন সুন্দর করে। হ্যাঁ বন্ধুরা এই যে এইখান থেকে আমরা ফুচকা এবং চটপটি খাবো আর কি। অলরেডি চটপটি অর্ডার দিয়েছি। হুম আস্তে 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 আস্তে। বন্ধুরা এই যে অলরেডি তিনজন পাগল হয়ে গেছে খাওয়ার জন্য।
আমি টাকা ভাই নাই,
হ্যাঁ আচ্ছা তিনজন, হ্যাঁ শুরু করো, আচ্ছা খাও। এই যে আমরা হালিম, বন্ধুরা এই যে হালিম দেওয়া গেল তিনজনের জন্য হালিম।
এই যে হালিম তিনটা নিয়ে বসছে একজন, এই যে ও একাই তিনটা খাবে আর কি। এই যে বন্ধুরা বন্ধুরা এই যে এখন আবার শুরু করছে চটপটি শেষ হয়েছে, হালিম শেষ হয়েছে, এখন আবার শুরু করছে এই যে ফুচকা। হম খাও ফুচকা খাও। বন্ধুরা এই যে মাহিরের দ্বিতীয় প্লেট ফুচকা চলতেছে, চটপটি, হ্যাঁ দ্বিতীয় প্লেট চটপটি চলতেছে। হ্যাঁ ফুচকা দাও বন্ধু। এই যে বন্ধুরা এখন আবার তৃতীয় স্টেজে চলতেছে ফুচকা। এই লাবণ্যকে Assistant is back.
Assistant is back. This is not assistant, this is a sign.
হুম এই কারণে এই যে একজন আসছে, আমার ছোট বাগ্নি সাফা আসছে, আবার এই যে আয়ান আসছে, এরা আবার নতুন আসছে, যে কারণে আবার নতুন করে। কেমন লাগতেছে?
মারাত্মক সেই টেস্ট।
সেই টেস্ট, সেই টেস্ট লাগতেছে।
সরি গাইস, আমি কিছুক্ষণের জন্য হারাই গেছিলাম, আবার ব্যাক করছি।
আবার ব্যাক করছো।
কত ছোট বাচ্চা, বারোটা জন।
দেখি এরপরে আরো কি কি খায় ওরা।
না।
ইসা বন্ধুরা এই যে আমরা গোপালগঞ্জের সবচেয়ে বিখ্যাত আলামিন ভাইয়ের বিখ্যাত ফুচকার এখানে আসছি। আমরা অলরেডি আটটা খেয়ে ফেলছি, আরো তিনটার অর্ডার দিছি।
গাইস আমি আরো দুই তিন প্লেট খাবো, ওয়েট এন্ড ওয়াচ।
আমার আমার অ্যাসিস্ট্যান্ট দাঁড়ায় আছে পিছনে।
অ্যাসিস্ট্যান্ট এতক্ষণ ছিল না, এর জন্য সো সরি। বা আমি পার্কে গেছিলাম, তোমরা সেটা দেখতে পারো না, এই জন্য মাফ করে দিও। কি রে এত ঝাল।
এখন ও যেহেতু নিজেরটা নিজে খাবে, এর জন্য নিজেরটা নিজে দেখে দেখে বানাই নিচ্ছে।
হুম, এই দেখতেও শান্তি আছে।
আরে টেবিল খালি আছে নাকি?
এই যে চটপটি বানাচ্ছে, দেখেন কি পরিমাণ চটপটি, খুবই টেস্টি আসলে। এই চটপটি হচ্ছে পঞ্চাশ টাকা করে।
আরে এই সাইডে প্লেট দাও। ডাইন সাইডে সেকেন্ড টেবিলে দুজন বসা আছে মুরব্বী, ওনাকে দেওয়া।
হ্যাঁ, এই যে আমাদের
মা আপনার কষ্ট হয়ে গেলে এদিক দিন। গাইস সবাই গোপালগঞ্জ আসলে এখানে অবশ্যই আসবা এন্ড ট্রাই this. ইয়া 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 ইয়া। আবার
না মাল দাও
আমার এক্সট্রা
এই যে ফুচকা ঢাললো,
ভাই, এক্সট্রা ফুচকা খাবেন আপনি তাই?
এখন আমার এখন আমার পালা যাও। এই আমি তোমার দেখতে ভালো খাই।
ধরেন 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 ধরেন, ব্যস্ত আমি
ধরেন তাড়াতাড়ি বেরোন,
একটু অপেক্ষা করেন।
নিজে খায়।
এসে আবার খাওয়ার আগে একটু টেস্ট করে নেয়, কারণ
আমি না টেস্ট করেছি, লবণ বেশি হলো না কম হলো না কি হবে? ডাল ছাড়া কি একটা হবে?
ওপর দিয়ে মরিচ দিলে খবর আছে।
হ্যাঁ জাল ছাড়া একটা দাও।
না স্বাভাবিক দিলাম, মানে ঝাল কমিয়ে দিলাম।
আমারটা কিন্তু আমি কিন্তু টোটালি ঝাল খাবো না।
আচ্ছা নর্মালি দাও।
আচ্ছা ঠিক আছে, না ঝাল দেবেন ভাই, একটু লেট করা লাগবে।
কাল কাল দেখে দেখে লোভ লাগতেছে, তাড়াতাড়ি কমেন্টে লেখো।
আকাশ হ্যাঁ সাথে কেউ আছে না? হ্যাঁ দেবানি তোমারটা জাল দিলাম। হ্যাঁ
আমি ব্লগে আসি সেটা সবাই জানে।
তোমাকে যে থাকে সে তারই তো আগে দেখাইতে হয়।
আপাতত এটার উপরে ফোকাস করি।
বন্ধুরা যে আমাদের ফুচকা রেডি হয়ে গেল।
টক হলো এখানের special item, so please try this.
তোমার এখানে দিয়ে আসবো না নিয়ে যাবো সাথে করে?
হ্যাঁ আমি
নিয়ে যাবো নাকি আমি দিয়ে আসবো?
হুম
গাইস it's ready.
হুম ওটা জাল ছাড়া।
এই যে এই
হ্যাঁ দাঁড়া বন্ধুরা, এই যে চতুর্থ দফা আবার আসছে, এই যে আবার এরা খাচ্ছে
আমার সেকেন্ড টাইম।
Second time. হুম হুম এরা খাচ্ছে।
আমরা তো ভালো মায়া ফোকাস অন me guys. তুমি অপেক্ষা আমি একা একা খাচ্ছি।
হুম লাবণ্য
এটা খুবই টেস্টি, খুবই টেস্টি। আমি একটা দেখে দেখি আমাকে টক দিবে আছে আমাকে গাইস।
আছে। হুম হুম
এই টকটা অনেক মজা, টক টক মিষ্টি ফ্লেভার is so good. হুম
এই যে বাইকনা আয়ান খাইতেছে, সে অলরেডি চারটা খাইছে ফুচকা, আরো দুইটা খাওয়ার পথে।
সে একা একাই খাবে, তার খাবারে হাত দেওয়া যাবে না। রাখো
সে কাউকে দেবেও না। বন্ধুরা, ফুচকা চটপটি হালিম খাওয়ার পরে এখন আমরা আসছি বার্গারের দোকানে। হ্যাঁ বন্ধুরা, এই যে সাদিক ফুড কার্টে আছি আমরা। এটা হচ্ছে চিটা গোপালগঞ্জের সবচেয়ে ভালো বার্গার বানায়, মানে স্ট্রিট ফুডের মধ্যে সবচেয়ে ভালো বার্গার। এই যে দেখেন সাদিক ফুড হচ্ছে শামীম, শামীম হচ্ছে মালিক। আমরা রেগুলার বেস ওর কাছ থেকে খাই। হুম এবং এই যে এই যে এই যে জুসি চিকেন বার্গারের চিকেন এইটা, আর ফ্রাই চিকেন যেটা সেটা জিনিস ফ্রাই হচ্ছে। আর এখানে আরো চিকেন ফ্রাই পাওয়া যায়।
এই
হুম
বিশেষ করে কোনটা পাওয়া যায় বিশেষ এটা কোন
কোন চিকেন কোন
চিকেন কর্ন
চিকেন করে এটা বিশেষ
গুড। চিকেন কোন কত করে এটা? সত্তর টাকা। চিকেন কোন সত্তর টাকা। আমাদের একটা একটা জুসি আর একটা,
জুসি তো দুটাই কেন?
দুইটাই জুসি। বন্ধুরা এই যে দেখেন দোকানে প্রচুর লোক। আর এই যে
এই আপনাদের আগে
দাও দাও দাও, অসুবিধা নাই, তুমি দিয়ে দাও।
ওই আপনাদের আগে
হ্যাঁ, এই যে লাবণ্য আছে, এই যে বানাচ্ছে বার্গার।
ওই সাইডে, ওই সাইডে যেতে।
হুম বন্ধুরা এই যে হচ্ছে গোপালগঞ্জের এই জায়গাতে অনেকগুলো মানে ফুড, মানে এটা একটা ফুড কর্নার টাইপ আর কি, প্রচুর ফাস্ট ফুডের দোকান আছে এখানে।
তাহলে এই সাইড দিয়ে এখানে।
এ বড় ভাই
দিল্লি দরবার এখানে, যে এখানে মানে গোপালগঞ্জ স্টেডিয়ামের পাশে, এই যে হচ্ছে স্টেডিয়াম, এই স্টেডিয়ামের পাশে অনেকগুলো আমরা যে ফুচকা খেয়েছি, চটপটি খেয়েছি, হালিম খেয়েছি, এখন বার্গার আছে, বার্গার খাবো। আসলে আর কিছু স্পেস নাই, বাড়িতে গিয়ে আবার আমরা খাবো হচ্ছে পিৎজা, তাই এই কারণে আর এখন পিৎজা খেলাম না।
এবারে চার একটা দিয়ে দেবেন মামা, এটা পরে দেবেন।
হুম
Guys, burger. Guys, my burger is ready.
এই যে এখন লাবণ্য খাচ্ছে।
বার্গারের একটা ক্লোজ ভিডিও দেখেন।
এই যে জুসি বার্গার, ও ফ্যান্টাস্টিক।
আরে খুবই টেস্টি গাইস, সবাই গোপালগঞ্জ এসে ট্রাই করবা।
কাস্টমার ডিস্টার্ব করো না তোমরা।
ও
এই এই যে সেই বার্গার, সাথে খুচরা বার্গারের পাশে গেলাম।
আপনার বানানোর প্রসেস দেন, আমার খাবো।
হ্যাঁ
আপনার বানানোর প্রসেস দেন, আমার খাইতে দেন।
আচ্ছা যাক বন্ধুরা, ও খেতে পারতেছে না, ও খাচ্ছে, খাক।
খাবে।
বন্ধুরা আমরা একটা নিচ্ছি বার্গার, দেখি খেয়ে দেখি কেমন।
তিনটে বাইরে ওই বাইরে।
হুম, দারুণ, বেশ জুসি, খেয়ে দারুণ মজা, গরম গরম একেবারে দারুণ টেস্ট।
আমার
লাবণ্য একটা খাইলো, তারপর আমি একটা খেলাম, বেশ মজা লাগলো।
সেই স্বাদ।
হুম, ভেতরে চিকেন পরিমাণটা বেশ আছে। তো বন্ধুরা খেয়ে দেখালাম, খুবই টেস্ট।
ভাই একটা
তখন খেতে মন চাচ্ছে না। হুম, ওইদিকে বন্ধুরা এই যে লাবণ্য আর আমি আজকে আপাতত হুম আজকে আজকের মতো আপাতত খাওয়া দাওয়া আমাদের এখানে শেষ।
ভাই রেডি আপনারা।
বন্ধুরা আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ এবং YouTube channel Murad lifestyle follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।